নমস্কার বন্ধুরা, Ranna Banna য় আপনাদের স্বাগত জানাই। লুচি হোক বা পরোটা কিংবা মিষ্টি পোলাও, পাতে যদি এমন লাল লাল কষা আলুর দম থাকে তাহলে তো আর কিছুই দর প্রয়োজন পড়ে না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একদম সিক্রেট মশলা দিয়ে তৈরি দুর্দান্ত স্বাদের আলুর দম। গ্যারেন্টি দিচ্ছি, একবার বানালে বাড়ির সবাই আপনার রান্নার ফ্যান হয়ে যাবে। চলুন তাহলে দেরি না করে রান্নাটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি এখানে একটা মশলা তৈরি করে নেব, যার জন্য নিয়েছি এখানে জিরে, গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি নিয়েছি, এখানে গোটা গরম মশলা, আর নিয়েছি গোলমরিচ, তার সঙ্গে নিয়েছি কাজু বাদাম এবং চার মগজ, আর একটু মটরশুঁটি। শীতকাল বলে কথা, মটরশুঁটি তো অবশ্যই থাকতেই হবে। এরপরে আমি এখানে আলুগুলো দেখতেই পাচ্ছেন গোল গোল করে কেটে নিয়েছি, একদম মাঝ বরাবর, একদম ডুমো ডুমো করে। আর নিয়েছি টমেটো কুচি। এখানে আরও একটা জিনিস যেটা হচ্ছে শুকনো লঙ্কা, সেটা আমি আপনাদেরকে দেখাইনি। শুকনো লঙ্কাটা কিন্তু এখানে নিয়ে নিয়েছি চারটের মতো শুকনো লঙ্কা। যে পরিমাণে ঝালটা আপনারা খেতে পারবেন সে পরিমাপের ঝালটা এখানে ব্যবহার করবেন। আমি এখানে সব কিছু কিন্তু এক চামচ করে নিয়েছি, শুধু মৌরিটা হাফ চা চামচ মতো ব্যবহার করেছি। আর গোলমরিচ গুঁড়োটা, মানে গোলমরিচ যেহেতু আমি এখানে গোটা ব্যবহার করছি সেজন্য মাত্র চারটে ডানা ব্যবহার করেছি। যেহেতু শুকনো লঙ্কা রয়েছে, ঝালের পরিমাণটা যাতে বেশি একটা না হয় সেই জন্য কিন্তু এখানে পরিমাপটা কম বেশি করে নিতেই পারেন। এরপরে সম্পূর্ণ মশলাটা বেশ ভালো করে ভেজে নিতে হবে। এটা শুকনো খোলায় যে একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে সেই কিন্তু ঠান্ডা করে মিক্সার জারে ট্রান্সফার করে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, চার মগজ, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে বেশ ভালো করে পেস্ট করে নেবো। আপনাদের যদি প্রয়োজন পড়ে তাহলে কিন্তু এখানে একটুখানি জলও ব্যবহার করতে পারেন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি একটুখানি সামান্য একটা আদা কুচি। আদা কুচি কিন্তু অবশ্যই দেবেন, এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করছি। রান্নাটা কিন্তু সম্পূর্ণ আমি এখানে সাদা তেলের ওপরে করছি। সাদা তেলের মধ্যে নিয়ে নিয়েছি এখানে আলু। আলুটা কিন্তু লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। চলুন আমার এই ছোট্ট পরিবারের কিছু শুভাকাঙ্ক্ষী বা দের সঙ্গে দেখা করে নেওয়া যাক। ততক্ষণে আমাদের আলুটা ভাজা হতে থাকুক। এখানে রয়েছে Rahul Y T, M R blogs, Nomita kitchen, B D G P four M. আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টের জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু আমাকে পরে আরও আরও ভিডিও আনতে অনেক সাহায্য করে। আলুগুলো হালকা করে ভালো করে ভেজে নিয়েছি। তারপরেই দেখুন ওই তেলের মধ্যে আমি একটুখানি দিয়ে দিচ্ছি এখানে ঘি। ঘিটা কিন্তু অবশ্যই দেবো, যেহেতু নিরামিষভাবে বানাচ্ছি একটু স্বাদটা তো আনতেই হবে। আর তারপরে দিয়ে দিচ্ছি এখানে হিং দিয়ে দিচ্ছি। এই হিংটা কিন্তু নিরামিষ রান্নায় একটা জাদুর মতো কাজ করে, তাই জন্য কিন্তু হিং দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে ফোড়নে জিরে ফোড়ন, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন। আমার কাছে দারুচিনিটা নেই, তাই জন্য দারুচিনিটা ব্যবহার করছি না। এলাচ আর লবঙ্গ দিয়ে কিন্তু সম্পূর্ণ রান্নাটা আমি এখানে কমপ্লিট করব, কিন্তু রান্নার স্বাদ কিন্তু এক পার্সেন্টও কম কিছু আসবে না। ভালো করে আমি এখানে ফোড়নগুলো খুব সুন্দর করে ভেজে নেব। যেহেতু আমাদের এখানে সম্পূর্ণ নিরামিষ রান্না, সেই জন্য কিন্তু রান্নাটা একটু খুব মনোযোগ সহকারে করতে হবে। নিরামিষ রান্নায় একটু বেশি এফোর্ট লাগে, কারণ নিরামিষ রান্নায় সম্পূর্ণ স্বাদটা কিন্তু মশলা থেকে আসে। সেই জন্য কিন্তু সবসময় যখন নিরামিষ কোনো কিছু রান্না করবেন এফোর্টটা কিন্তু ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন নিজের সম্পূর্ণ।
এরপরে যে বেটে রাখা মশলাটা দিয়ে রেখেছিলাম, মানে বেটে রেখে দিয়েছিলাম মশলাটা, টমেটো, তারপরে কাজু বাদাম আর ভাজা মশলা দিই, সেই মশলাটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটু সামান্য জলও দিয়ে দিতে পারেন। মশলাটাকে বেশ ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে আমি এখানে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী এখানে লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আমি কিন্তু আর এক্সট্রাভাবে কোনো মশলা এখানে ব্যবহার করব না। আর দিয়ে দিচ্ছি সামান্য চিনি, যেহেতু নিরামিষ রান্না, নিরামিষ রান্নায় কিন্তু চিনির ব্যালেন্সটা অবশ্যই থাকতেই হয়। রান্নাতে কিন্তু সামান্য চিনি দিলে এতে ঝালের ব্যালেন্সও হয় এবং আলুর দমের ব্যাটারটা কিন্তু খুব সুন্দর একটা কালার বেরিয়ে আসবে, সেই জন্য কিন্তু আমি এখানে চিনিটা ব্যবহার করছি। দেখতেই পাচ্ছেন চিনিটা দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, ওপর থেকে কত সুন্দরভাবে একটা কালার চলে এসেছে। যেহেতু আমি এখানে কোনো রকমভাবে মানে কাশ্মীরি চিলি পাউডার বা কোনো কালার ব্যবহার করিনি, আমি শুধু লঙ্কার গুঁড়ো আর টমেটো ব্যবহার করেছি, সেই জন্য কিন্তু কালারটা এতটা অপূর্ব এসেছে। এরপরে আমি এখানে মটরশুঁটি দিয়ে দিচ্ছি। মটরশুঁটি যেহেতু খুব একটা বেশি খেতে ভালো লাগে না, আর যেহেতু শীতকাল মটরশুঁটি দিলে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, সেই জন্য মটরশুঁটিটা এখানে ব্যবহার করছি। আপনারা যদি মটরশুঁটি খেতে পছন্দ না করে থাকেন তাহলে কিন্তু এটা আজকে স্কিপ করতে পারেন। এরপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমার এই আলুগুলো কিন্তু একদমই সিদ্ধ করে রাখা না, আমি আলুগুলো আগে থেকে সিদ্ধ করে রাখিনি। আপনারা চাইলে লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে আলুগুলো সিদ্ধ করে নিতে পারেন। আলুগুলোর সঙ্গে ভালো করে কষে নিয়ে পর আমি এখানে যেই একটু তেল ছেড়ে দেবে তখনই আমি এখানে একটু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। রান্নায় কিন্তু সবসময় গরম জল ব্যবহার করবেন, এতে কিন্তু আলুর স্বাদ ও টেক্সচার দুটোই কিন্তু বজায় থাকবে। সেই জন্য কিন্তু আমি এখানে উষ্ণ একটা গরম জল ব্যবহার করেছি। আপনারা চাইলে ফুটন্ত জলও ব্যবহার করতে পারেন, কিন্তু জলটা কিন্তু গরম হতেই হবে। এবার ঢাকনা চাপা বন্ধ করে ভালো করে আমি এখানে মাখো মাখো হওয়ার জন্য অপেক্ষা করব। প্রায় দশটা মিনিট মতো আমি ভালো করে মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছি। এখানে দেখে নিতে হবে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আমি একটু মশলাটা ভালোভাবে দেখে নিচ্ছি, তলা যাতে লেগে না যায়। মাঝে মাঝে কিন্তু ঢাকনা তুলে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, তলা লেগে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না আর পুড়ে যাবে, সেই জন্য বলছি মাঝারি আঁচে দিয়ে রাখবেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ফ্রেশ ধনেপাতা কুচির স্বাদটা কিন্তু অপূর্ব লাগে আমার, সেই জন্য কিন্তু ধনেপাতা কুচি এই শীতকাল যখন পড়ে তখন কিন্তু সব কিছুর মধ্যে দেওয়ার চেষ্টা করি। ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, দেখে নিই এখানে একটা আলু সিদ্ধ হয়েছে কিনা, আপনাদেরকেও ভালোভাবে দেখিয়ে দিই। আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ এখানে হয়ে গেছে। আপনাদেরকে একটা আলু ভেঙে দেখাচ্ছি, দেখতেই পারলেন আলু কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে। আমি কিন্তু গরম গরম আমাদের এই লাল লাল আলুর দমের ঝোল পরিবেশন করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের শাহি দম আলু। দেখলেন তো কত সহজে কম সময়ের মধ্যে বানানো গেল। আজই ট্রাই করুন আর আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে কিন্তু আমার পাশে থাকবেন এবং নিজের প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনের মতো রান্না করতে থাকবেন। ধন্যবাদ।